إن الحمد لله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها। সূরাতুন নিসা 58 নম্বর আয়াত। وقال تعالى في آية الأخرى যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। সূরাতুল মুহাম্মদ 9 নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আমরা সবাই যে এই শীতের মধ্যে এই বর্তমান পরিস্থিতিতেও আমরা নিরাপদে মসজিদে এসে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পেরেছি, সেজন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এবং নামাজ শেষে একটা কোরআনের আয়াত নিয়ে ব্যাখ্যা করার একটা ক্লাসে বসতে পেরেছি। অল্প সময়ের মধ্যে আমরা যেন কথা শেষ করব এবং কথাগুলো যেন কাজে লাগাতে পারি সেই তৌফিক মহান আল্লাহ তাআলা আমাদের দিক। সবাই বলেন আমিন। খুবই অল্প সময়ের কথা, অনেক বড় ব্যাখ্যা, কিন্তু অল্প সময়ের মধ্যে ছেড়ে ছেড়ে দেব। আজকে যে বিষয়টা সামনে নিয়ে আইছি, আমাদের সামনে খুব একটা প্রচলিত বিষয়, বর্তমান জামানার একটা বড় ভয়ঙ্কর বিষয়, কারো কারো জন্য, কারো কারো জন্য খুশির বিষয় এবং কারো কারো জন্য চিন্তার বিষয়। বিষয়টা কি, আমাদের সামনে বর্তমানে একটা বিষয় আসছে, সেটা হচ্ছে শরিয়া আইন অনুযায়ী আমাদের দেশ পরিচালনা হবে কিনা। আমরা অনেকেই ভয় পাচ্ছি যে আসলে এই শরিয়া আইনটা কি। অনেকে বলে বসছে যে শরিয়া আইন বলতে কিছু নেই, আমরা মানি নি, তাই না? যদি শরিয়া আইন আমরা না মেনে থাকি, আমি যে আয়াতগুলো পড়লাম আমার কি কি ক্ষতি হতে পারে, আল্লাহ তাআলা কি বলেছেন সেই বিষয়গুলো আমি তুলে ধরব। আর শরিয়া আইনটা আসলে কোনো কিছু ই না, আমরা অহরহ মানছি। যেমন আপনি বিয়ে শাদী করেছেন, এটা কি শরিয়া আইন না? শরিয়া পদ্ধতিতেই তো আপনি বিয়ে শাদী করেছেন, কাজে এটা শরিয়া আইন। এই যে নামাজ পড়তে আসছি, নামাজটা কায়েম করার কথা বলা হয়েছে, যখন ইসলামিক রাষ্ট্র যখন কায়েম হবে, আল্লাহ তাআলা যখন মুসলমানদের হাতে বা এই পন্থার হাতে যখন ক্ষমতা দিবেন, সে আজও দিতে পারেন, 5 বছর পরেও দিতে পারেন, 100 বছর পরেও দিতে পারেন। আল্লাহ তাআলার আসমান থেকে যখন ফাইসালা হবে যে না, আমার দিন প্রতিষ্ঠা করার জন্য এই গোষ্ঠীর হাতে এখন ক্ষমতা দেওয়া যায়, তখন আল্লাহ তাআলা দিবেন। সে যখন হয়, আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন দিবেন, সে 100 বছর পরেও দিতে পারেন। তখন যারা সর্বপ্রথম সেই গ্রুপের কাজ হবে কি, সংসদ থেকে সর্বপ্রথম যেই আইনটা পাশ করতে হবে সেটা হচ্ছে নামাজের আইন। নামাজটা সংসদ থেকে পাশ করবে যে প্রত্যেক বালেক পুরুষকে নামাজ আদায় করতে হবে, নামাজ না হলে এত জেল এতজন, এটা হচ্ছে শরিয়া আইন। কিন্তু নামাজ তো আমাদের সমাজে প্রতিষ্ঠা আছে, আমরা পড়ি, কেউ কেউ পড়ে না, সেটা আলাদা। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যিনি সরকার প্রধান হবেন তিনি ওই দেশের, যেই দেশের, মনে করেন আমাদের বাংলাদেশের দায়িত্ব পেল, তিনি বাংলাদেশের যেটা জাতীয় মসজিদ আছে আমাদের বাইতুল মোকাররম, সেখানে জুমার খুতবা দিয়ে নামাজ পড়বেন, ইমামতি করাবেন। এটা হচ্ছে তার দ্বিতীয় নম্বর কাজ। ঠিক আছে? প্রথম কাজ কি? নামাজটা প্রতিষ্ঠা করার জন্য তার যা করা লাগে সেটা করবে এবং তিনি জুমার খুতবায় তিনার পদ্ধতিগুলো বর্ণনা করবে। সংসদে অবশ্যই কথা বলবে, কিন্তু তার দায়িত্ব হচ্ছে জুমার। আমাদের এখানে স্থানীয় যিনি এমপি হবেন তার দায়িত্ব, প্রধান দায়িত্ব থাকবে তিনি এই এখানে আমাদের এলাকার মসজিদে, মানে জেলার যে জাতীয় মসজিদ আছে সেই মসজিদে উনি বক্তব্য দিবেন। তা আমাদের কয়জন নেতারা পারে এটা?
ফাইসালা জানাই দিতে হবে।
কয়জন নেতারা এটা পারে, তাই না? এটা আমাদের বুঝতে হবে। কাজেই শরিয়া আইন নিয়ে ভীতি বা ভয় ভীতি আজকে আপনাদের দূর করে দেব, যদি কারোর মধ্যে থেকে থাকে। ভীত হবে কারা শরিয়া আইন নিয়ে? যারা অন্যায়ের সাথে যুক্ত, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করছে, লুটপাট করছে, রাহাজানি করছে, যারা দখলদারের সাথে যুক্ত আছে, তারা শরিয়া আইন দেখে ভয় পাবে। অন্য আমাদের মতো মুসলমানদের ভয় পেয়ে লাভ নেই। আমরা ভয় না, আমরা আরও খুশি যে আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন হবে, এটাই আমরা চাই। মহান আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে যেটা বলেছেন, আমি এটা দ্বিতীয় নম্বর আয়াতে পড়ছিলাম, ওটা অর্থ করি, জালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাকুম। এখানে আল্লাহ তাআলা বলছেন জালিকা বিআন্নাহুম মা কারিহু, এবং মা আনজালাল্লাহু, আগের অর্থ পরের অর্থ আগে আসছে, মা আনজালাল্লাহু, আল্লাহ তাআলা, হে নবী, আল্লাহ তাআলা আপনার পারে যা নাজিল করেছেন, যেটা নাজিল করেছেন সেটাকে যারা অস্বীকার করে, সেটার বিরোধিতা যারা করে, কি করে? অস্বীকার করে এবং সেটার বিরোধিতা করে, তাদেরকে মহান আল্লাহ তাআলা কি করবেন? ফাআহবাতা আমালাকুম, তাদের সকল আমল, তাদের সকল কিছু, তারা যাই করুক না কেন, যেটাই করুক, লোক দেখানো ইবাদত করুক, হাজার দান সদকা করুক, সব কিছু ধ্বংস করে দিবেন মহান আল্লাহ তাআলা। নাউজুবিল্লাহ। সূরাতুল মুহাম্মাদের 9 নম্বর আয়াত, একটু বাড়িতে ব্যাখ্যাটা দেখে নেবেন। এলে তো আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আল্লাহ তাআলার কোনো বিধানকে যদি আমি অস্বীকার করি, যেমন কয়দিন আগে একজন বলেছেন ইসলামে কোনো পর্দার বিধান নেই, তাহলে এই ব্যক্তি যদি মৃত্যুর আগে তওবা করে মুসলমান হয়ে না মৃত্যুবরণ করে, তাহলে এই আয়াত অনুযায়ী মহান আল্লাহ তাআলা যেটা বলেছেন, তার সকল কার্যক্রম, তার সকল নেক কাজ যা আছে, যতই নামাজ পড়ুক, যাই কিছু, সেটা কিচ্ছু থাকবে না। তার কারণটা কি? ওই যে আরেকটা আছে না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, সূরাতুল মায়েদার 44 নম্বর আয়াত। 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। এবং 47 নম্বর মায়েদার 47 নম্বর আয়াতে একই বলেছেন, লাস্টে বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কাফের, জালেম, ফাসিক তিনজনই বলেছেন। কি বলেছেন? যে আমার যে বিধান, আল্লাহ তাআলা বলেছেন আমি যে বিধান নাজিল করেছি, এই বিধান যারা অস্বীকার করে এবং এই বিধান দিয়ে যারা বিচার ফাইসালা করে না, সব কিছু ফাইসালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এখন যদি আল্লাহর বিধানকে আমি যদি অস্বীকার করে মৃত্যুবরণ করি, তাহলে তো কাফের হয়ে যাচ্ছে, তাহলে আর আমল দিয়ে লাভটা কি? আল্লাহ তো ওই দিন বিচার হবে না, একেবারে কাফেরের খাতায় চলে যাচ্ছি আমি। বোঝা গেল? কাজেই যদি মহান আল্লাহ তাআলা যেটা নাজিল করেছেন, শরিয়া আইন যেটা নাজিল করেছেন, এটা আমি মানতে পারছি না একরকম, আরেকটা আমি বিরোধিতা করছি সেটা আরেক রকম। মানতে পারছি না, না আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছে, আমি মানতে পারলাম না, মানা দরকার ছিল, এটা একটা নমনীয় পর্যায়ে আছে, যদিও সে গুনাহগার হচ্ছে, না মানার কারণে সে গুনাহগার হচ্ছে, সে ঈমান থেকে বিচ্যুত হচ্ছে, আবার হচ্ছে না, এরকম থাকছে। কিন্তু যদি কেউ অস্বীকার করে, সেক্ষেত্রে তার আর কোনো সুযোগ নেই, সে কি হয়ে যাচ্ছে সেটা আল্লাহই বলে যাচ্ছে, আল্লাহ বলেছে কাফের হয়ে যাচ্ছে, জালেম হয়ে যাচ্ছে, ফাসিক হয়ে যাচ্ছে। আমাদের মতো বলার লোক দেয় না, আল্লাহ কোরআন দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, তাই না? আচ্ছা যাই হোক, তাহলে শরিয়া আইন কখন ভয় পাবো আমরা? যদি আমরা অন্যায়কারী হয়ে থাকি। আমি যদি কোটি কোটি টাকা লুট করি সরকারের তা, জনগণের তা, সেক্ষেত্রে আমি ভয় পাবো, কারণ আমার চোরের অপবাদে হাত কাটা হতে পারে। না, এটা কখনোই করবে না সরকার, যতক্ষণ পর্যন্ত না ইসলামী আইন আমাদের সব দেশে প্রতিষ্ঠিত হবে। তারপরও একটা বিধান আছে, খেয়াল করে রাখবেন, যে আমাদের খেলাফত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত চালাইয়াছেন, তারপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা। এই সমগ্র মুসলিম জাহানে অর্ধ পৃথিবীর মধ্যে যত খেলাফতের যত সময়টা ছিল, এই সময় হাত কাটা যদি আমরা ভয় পেয়ে থাকি, তাহলে মাত্র 3 থেকে 4 জনের মাত্র হাত কেটেছে। এটা কি চোরের জন্য? অভাবী চোরের জন্য না, অভাবী চোর মানে কি? যে অভাবে পড়ে চুরি করেছে তাকে হাত কাটা হয় না, তাকে আলাদা শাস্তি দেওয়া হয়, সংশোধন করা হয়, তার কি সমস্যা সেই সমাধান করা হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা চোর ধরা পড়ল, তুমি চুরি করেছো কি কারণে? যে আমার এলাকায় দুর্ভিক্ষ, আমরা না খেতে পেয়ে মরছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিলেন, উনি বললেন যে ইনার হাত কাটা হবে না, ইনি কি কারণে চুরি করেছেন সেটা সংশোধন করা হবে, প্রয়োজনে তার অন্য শাস্তি দিতে হবে। কারণ ইসলাম আগে পেটে দেয় তারপরে পিঠে দেয়, একটা কথা আছে না, ইসলাম আগে পেটে দেয়। আমার পেটে ক্ষুধা, আমি তো চুরি করতে বাধ্য হচ্ছি কোথাও কোথাও না পেয়ে, এটা করলে এই আইন জারি হবে না। জারি হবে কখন? আমার পেটে দিল পেট ভরা, অর্থাৎ আমি অভাবী চোর না, আমি যদি স্বভাবী চোর হই, কি চোর? স্বভাবী চোর হয়, অর্থাৎ আমার চুরির স্বভাবটাই চোর। আমার হাজার হাজার কোটি টাকা আছে বা আমি অনেক বড় লোক, তারপরেও আমার কাছে সরকারি টাকা আসলো 5 কোটি টাকা, আমি তার মধ্যে 3 কোটি টাকা মেরে দিলাম, এটা তো আমি অভাবী চোর না, এটা আমি স্বভাবী চোর, তাই তো? এই স্বভাবী চোরের পরে এই শাস্তি বর্তাবে। কাজে ভয় কিসের? শরিয়া আইন প্রতিষ্ঠা হলে আরও ভালো। আজকে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা হয়, ইসলামী সরকার হুকুমত কায়েম হয়, আর রাতারাতির মধ্যে দেখবেন যে বাংলাদেশে হাজার হাজার লোক সবাই ভালো হয়ে গেছে, হাজার হাজার লুচ্চ বদমাইশ সব ভালো হয়ে গেছে, চুরি কমে গেছে। এটা তো দরকার, এটা আমাদের জন্য ভালো না? অবশ্যই ভালো। আপনার এমন একটা সময় আসবে, ইসলামী হুকুমত যখন কায়েম হবে, তখন যদি সকল ক্ষেত্রে ইসলামী হুকুমত বাস্তবায়ন করা যায়, সেই ক্ষেত্রে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের এই মুড়ো থেকে ওই মুড়োয় একটা সুন্দরী মহিলা সেজে গুজে অলংকার পরে একা একা দিন হোক রাত হোক যদি ভ্রমণ করে, তাহলে সে সামান্যতম ভয় পাবে না। কিসের? সে ইফটিজিংয়ের শিকার হবে, সে ধর্ষণের শিকার হবে, বা তার গায়ে যে অলংকার রয়েছে সে সুন্দরী, তার জন্য তার সোনাদানা কেড়ে নিবে বা তার কোনো ক্ষতি হবে, সে ধর্ষণ হবে, রেপ হবে, কোনো ভয় সে করবে না। এই সময় বোঝা যাবে যে না, ইসলামী হুকুমত কায়েম হয়েছে, শরিয়া আইন বাস্তবায়ন হয়েছে। তাছাড়া না। যেমন মনে করেন আমাদের হুজুররা বলে না যে আজকে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা হয়, জুমার সময় যেমন আমাদের মসজিদ ভরে গিয়েছিল, আগামীকাল ফজরের সময় দেখবেন যে সেরকম মসজিদ ভরে গেছে। কারণ সর্বপ্রথম কাজটা হবে কি, মুসলমানদের কাজ হবে কি, নামাজটা প্রতিষ্ঠা করা। আর নামাজটা একেবারে সরাসরি সরকার থেকে আইন জারি করে প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। এটাই বিধান, কায়েম করার বিধান। যাকাত প্রতিষ্ঠা করা হবে, আপনি দিতে বাধ্য, এটা ইসলামী হুকুমত, এটাই শরিয়া আইন, এইগুলাই শরিয়া আইন। আপনি লুচ্চ বদমাইশি করব না, আমাকে সঙ্গে স্যার পাথর মারবে না, আমাকে দুর্রা মারবে না, ওইভাবে শাস্তি দিবে না, আমি চুরি করব না, আমাকে হাত কাটবে না। আমার যে এখনও বলা হচ্ছে বয়স্কদের ভাতা দেওয়া হবে, বয়স্কদের দায়িত্ব, চিকিৎসা ফি সমস্ত ফ্রি, বাচ্চাদের, এবং যারা বেকার থাকবে কোনো বেকার রাখা যাবে না, যার যদিও বেকার থাকে সেটা রাষ্ট্রের দায়িত্ব। আপনি যদি এক ওয়াক্ত না খেয়ে থাকেন, শরিয়া আইন যখন প্রতিষ্ঠা হবে, এক ওয়াক্ত না খেয়ে থাকেন, ওই এলাকার দায়িত্বশীল এমপির বিরুদ্ধে আপনি কোর্টে মামলা করতে পারবেন। এটা হচ্ছে ইসলামের বিধান যে আপনার এলাকায় কেন একজন না খেয়ে থাকলো। আপনি শরিয়া আইন প্রতিষ্ঠা করেছেন, অত সহজ আইন পাশ করে আইন প্রতিষ্ঠা করে বসে থাকলেন, অথচ আপনি আইন বাস্তবায়ন করবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছিল না যে আমার এই অর্ধ জাহান খেলাফতের মধ্যে যদি ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, সেই কৈফতের জন্য মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করবে, তুমি রাজত্ব চালিয়েছো, খেলাফত চালিয়েছো, অথচ তোমার এলাকার অমুক কুকুরটা ফোরাত নদীর তীরে অমুক কুকুর না খেয়ে মরল, কিরাম রাজত্ব চালাইছো? এর জন্য আল্লাহর কাছে কৈফত দিতে হবে। কাজেই ইসলামী হুকুমত বা শরিয়া আইন যদি প্রতিষ্ঠা হয়, আমাদের কারোর ভয় পাওয়ার দরকার নেই, আমরা ওই আইনের মধ্যে চলি। কয়েকটা আইন রাষ্ট্র দরকার, সেটা রাষ্ট্রবায়ন বাস্তবায়ন করবে। সেটা হচ্ছে চুরি করলে হাত কাটবে, আমরা চুরি করি না। ধর্ষণ করলে তাকে ধর্ষণের শাস্তি দেবে, সঙ্গসার করবে, জেনা করলে তাকে পাথর মেরে মারা হবে। এইগুলো কখন হবে? যখন ইসলামিক হুকুমত পায় কাস্ট হবে। কিন্তু আমাদের কি চরিত্র খারাপ নাকি? আমাদের সমাজে কি এরকম লোক আছে? তাহলে আমাদের ভয় পেয়ে লাভ কি? আমাদের তো ভয় পেয়ে লাভ নেই, বরং আমরা খুশি হব যদি এই আইন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের পারে দেয়। তাহলে বুঝলাম শরিয়া আইন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই যে আসছে, এবার প্রথম যে আয়াতটা বলছিলাম এটা বলে শেষ করে দেবো। মহান আল্লাহ তাআলা সূরাতুন নিসা 4 নম্বর সূরার 58 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে মুসলমানগণ, আল্লাহ তোমাদের যাবতীয় আমানত তার হকদারের নিকট ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। আপনার কাছে যে আমানত রয়েছে, সেই আমানতটা মহান আল্লাহ তাআলা তার হকদার। আমার কাছে আমানত রয়েছে, মহান আল্লাহ তাআলা আমার এলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করেছে, কোরআন এবং হাদিস থেকে সম্পূর্ণটা কিছু কিছু বোঝার তৌফিক দান করেছে। এটা হচ্ছে আমার কাছে আমানত। আমি মনে করি এটা মানুষের সামনে তুলে ধরা, সত্যকে সত্যভাবে উপস্থাপন করা, মিথ্যাকে মিথ্যাভাবে উপস্থাপন করা, মিথ্যাকে মিথ্যাভাবে মানে মিথ্যা যেটা মিথ্যা বা এটা অন্যায়, এটা লোকের কাছে জানানো, এটা আমার ইমানি দায়িত্ব। তাছাড়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, ওই যে যেই আলেম জানে এবং সে বলে না, জানে কিন্তু বললে না, ওই যে আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত জানো, একটা হাদিস জানো, একটা মাসলা জানো, যাই জানো ইসলামের বিষয়ে, সেটা মানুষের কাছে ছড়িয়ে দাও, পৌঁছিয়ে দাও। কাজে আমার দায়িত্বটা পৌঁছিয়ে দেওয়া। আরেকটা হাদিসে যেটা বলতে গেছিলাম, যে জানে কিন্তু বলে না, ওকে বলা হয়েছে ওর মতো বুবা শয়তান আলেম আমার দরকার নেই। যে জানে, যেই আলেম জানে কিন্তু কোনো কথা বলে না, হাদিস বলে না, কোরআন বলে না, আলেমরা সাবধান। আপনি একটা মাসলা জানলেন, আপনার পরিবারের কাছে বলতে হবে আপনিও আলেম, শুধু পড়াশুনো এই লাইনই করেছি বলে তাই না, আপনি যে মাসলা জানেন সেটার বিষয়ে আপনি আলেম, সেটা আপনার জানাতে হবে লোকের কাছে। তা না হলে হাদিসে আপনাকে আমাকে কি বলেছে? বুবা শয়তান বলেছে। এইরকম বুবা শয়তান দরকার নেই। কাজেই এটা আমার ইমানি দায়িত্ব ছিল যে হে মুসলমানগণ, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার যে আমানত আছে সেই আমানতটা অপরের কাছে পৌঁছিয়ে দাও যে পাবে। এখন আপনার কাছে কি কি আমানত আল্লাহ তাআলা দিয়েছেন? আল্লাহ তাআলা আপনার কাছে আমানত দিয়েছে না? এই বিষয়ে কিয়ামতের দিন প্রশ্ন করবেন না? ওই যে সূরাতুল হচ্ছে ইসের তাকাসুরের একদম শেষ নম্বর আয়াত আমরা জানি, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইজিন আনিন নাঈম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করবে, আপনাকে যে সমস্ত নিয়ামত দেয়া হয়েছিল সেই নিয়ামতের বিষয়ে প্রশ্ন করবে, এই নিয়ামতগুলো আপনি সঠিকভাবে ব্যবহার করেছেন, ঠিক আছে? এই নিয়ামতের মধ্যে আপনার যে বিবেক দিয়েছে মহান আল্লাহ তাআলা, এটা একটা নিয়ামত না? এই নিয়ামতটাকে আপনি বিবেক খাটিয়ে কোথায় ব্যবহার করেছেন, শেষ করে দেবো এখনই, কোথায় ব্যবহার করেছেন এটা আল্লাহ তাআলা আপনার কাছে প্রশ্ন করবে। এটা আপনার কাছে প্রশ্ন করবে না? আপনি যাকে সমর্থন করবেন করেন, কিন্তু এখানে আপনার বিবেক থাকতে হবে, আপনার বিবেককে কাজে লাগাতে হবে। না আমি যে শুনলাম, আজকে শুনলাম যে আমার চোর বদমাইশের সমর্থন করা যাবে না, চোর বদমাইশের এই শাস্তি হবে ওই শাস্তি হবে, তাকে আমি সমর্থন করব কিনা, এটা আপনার আমানত। অর্থাৎ আপনার সমর্থনটাই একটা আমানত, ঠিক আছে? এইবার আপনি বলবেন আপনার আমানতটা কার কাছে পৌঁছা দেবেন। ওয়া ইজা, এর পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। ওই যে সূরাতুন নেসার 58 নম্বর যে আয়াতটা পড়লাম না, ওই আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলেছেন, প্রথমে কি বলল, আমানতটা যার যে ই আছে, কি আছে যেন যাবতীয় আমানত আছে সেটা পৌঁছিয়ে দাও। এবার বলছে যখন তোমরা বিচার করবে, ওয়াইজা হাকামতুম, যখন তোমরা বিচার ফাইসালা করবে, মানুষের মাঝে ফাইসালা করবে, বাইনান নাসি, মানুষের মাধ্যমে, আনতাহকুমু বিল আদলি, আদল ইনসাফ ন্যায় নীতি সহকারে করবা। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিচ্ছেন যে আমি আমার সমর্থনটা, আমার যে আমানত আমার কাছে, এই আমানতটা যাকে দিব তাকেও ন্যায় নীতিবান হতে হবে, সে যেন ন্যায় নীতি সহকারে বিচার ফাইসালা করে। আমার সমর্থন নিয়ে আমার কোনো সমর্থন নিয়ে সে যেন অন্যায় কোনো কাজে লিপ্ত না হয়, এটা আমাদের দেখা ইমানি দায়িত্ব না? আর এই দায়িত্ব যদি আমরা পালন না করি, তাহলে মহান আল্লাহ তাআলা ওই যে বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর যে বিধিবিধান দিয়েছে, আল্লাহ যে নিয়ম দিয়েছে, সেই অনুযায়ী যদি আমরা বিচার ফাইসালা না করি, আমাদের বিবেকটাকে কাজে না লাগাই, তাহলে সে কাফের, সে ফাসেক, সে জালেম। এই কাফের, ফাসেক, জালেম হয়ে আমরা মৃত্যুবরণ করতে চাই না। কাজেই শরিয়া আইনটা আমরা বুঝলাম, শরিয়া আইন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অধিকাংশ শরিয়া আইনগুলো আমরা মানি, বিবাহের ক্ষেত্রে আমরা মানছি, আমাদের চলার পথে নামাজের ক্ষেত্রে মানছি, আমাদের পরিবারের সাথে মানছি, জমিজমা ভাগের ক্ষেত্রে মানছি, সকল ক্ষেত্রে মানছি। কিছু কিছু রাষ্ট্র পরিচালনা করবে সেটা আমরা করি না, সেরকম অন্যায় কাজ আমরা করি না, কাজে আমাদের ভয় ভয় লাভ নেই, তাই না? শরিয়া আইনটা আমাদের জন্য উপকার। আর শরিয়া আইন হলে আমাদের কি হবে? আমাদের দেশে বেকারত্ব থাকবে না, আমাদের দেশে কোনো সমস্যা থাকবে না, ইনশাল্লাহ আমরা সকল কিছু ওভারকাম করতে পারবো। বোঝা গেল বিষয়টা? শরিয়া আইন আমাদের দরকার এবং আমরা এই পথে যদি কাজ না করি, তাহলে মহান আল্লাহ তাআলার এই বিধান যদি জমিনে বাস্তবায়ন করার চেষ্টা না করি, জালিকা বি আন্নাহুম কারিহু, তাহলে আমরা আল্লাহ তাআলা যা নাজিল করেছেন মা আনজালাল্লাহ, সেটার বিরোধিতা করা হলো। আর এটা বিরোধিতা করলে কি হবে? ফাআহবাতা আমালাহুম, আমরা যত আমল করি, যত নেক কাজ করি, সব কিছু মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। আমাদের কোনো উপায় নেই এই পথে ছাড়া। এই পথ থেকে বিচ্যুত হলেই আমরা লাইনচ্যুত হয়ে যাব, তাগুদের পথে চলে যাব। কাজে এখন সিদ্ধান্ত আপনাদের হাতে, আপনারা কি করবেন, কে কি করবে, আপনার বিবেকটা মহান আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, এই বিবেককে কাজে লাগাতে হবে। এই বিবেককে কাজে না লাগাই আপনি যদি গরু ছাগলের মতো একেবারে সবার মতো যদি কাজ করে বেড়ান, যা মন চাই জিন্দেগি করে বেড়ান, আপনি পেশি শক্তির যদি অনুসরণ করে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবেন, আমাকেও প্রশ্ন করবেন আমি কেন সঠিকভাবে ব্যাখ্যাটা উপস্থাপন করতে পারিনি। আপনাকে প্রশ্ন করবেন আপনি জানলেন, শুনলেন, বুঝলেন, কিন্তু আমার আইন প্রতিষ্ঠা করার কাজ কেন করলে না? বোঝা গেল বিষয়টা? কাজে আমরা শরিয়া আইন যদি কেউ বলে যে এটা কোনো নেই হ্যান ত্যান, আমরা ওটা বিশ্বাস করব না। আমরা আল্লাহ তাআলার যে বিধান দিয়েছে সেই বিধানের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। দোয়া করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়া রাব্বাল আলামিন, মাহিয়ান গরিয়ান আমরা গুনাহগার আল্লাহ, ফজরের নামাজ আদায় করে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, তোমার দেওয়া বিধান নিয়ে, কয়েকটি বিধান নিয়ে কথা বলেছি আল্লাহ, তোমার শরিয়া আইন জমিনে প্রতিষ্ঠার বিষয়ে কথা বলেছি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার দায়িত্ব যদি আমাদেরকে দাও আল্লাহ, আমরা শরিয়া আইন তোমার বিধিবিধান জমিনে প্রতিষ্ঠা করব, সেই তৌফিক তুমি দিও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকের মধ্যে ভয় আছে যে শরিয়া আইন অনুযায়ী দেশ চললে কি হবে না জানি। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো চোর বাটপার না, আমরা তো জেনাখোর না, আমরা তো অন্যায়কারী না আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তো শরিয়া আইন তো আমাদের জন্য উপকারী আল্লাহ, আমরা যেন এই উপকারী আইনের মধ্যে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। ইসলামী সকল হুকুম আহকাম আমরা যেন জমিনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের সরকার প্রধান যিনি হবে তিনি যেন মসজিদে দাঁড়িয়ে বাইতুল মোকাররম মসজিদে যায় জুমার খুতবা দিতে পারে এমন যোগ্যতা সম্পন্ন সরকার তুমি তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, যারা এমপি হবে, যারা মন্ত্রী মিনিস্টার হবে, তারা স্থানীয় জামে মসজিদে যেন খুতবা দিতে পারে সেই তৌফিক দান করে দাও। খুতবা দিয়ে তাদের নীতি নির্ধারণগুলো, তাদের সঠিক পরামর্শগুলো উপস্থাপন করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের পরে জালেম শাসক, অত্যাচারী শাসক, ফাসেক শাসক চাপিয়ে দিও না। যারা শরিয়া আইন বিশ্বাস করে না তাদেরকে তুমি আমাদের উপরে চাপিয়ে দিও না। ইয়া রব্বুল আলামিন, আমরা তোমার বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করব সেই অঙ্গীকারবদ্ধ হয়েছি আল্লাহ, তুমি আমাদের শক্তি দাও, তোমার রহমত দিয়ে আমাদেরকে ঘিরে রাখো। সকল প্রকার অন্যায়, সকল প্রকার জুলুম অত্যাচার থেকে আমরা যেন বেঁচে থেকে তোমার পথে অগ্রসর হতে পারি সেই তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, তাগুতকে তুমি ধ্বংস করে দাও, তোমার আইনকে তুমি প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দাও আমাদেরকে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।